দিলটাকে হাজির করে, সুবহানাল্লাহ, কান লাগায় দেয় দিলটাকে কি করে? তাহলে আমার কাজ কয়টা? কয় অঙ্গের কাজ? নামাজ কয় অঙ্গের কাজ? নামাজ আরো কিছু বাড়তি আছে। নামাজে জবানের কাজ, নামাজে চোখের কাজ, নামাজে হাতের কাজ, নামাজে পায়ের কাজ, নামাজে দিলের কাজ, নামাজে দেমাগের কাজ। সুবহানাল্লাহ বলবেন না কি ভাই? নামাজে ছয় অঙ্গের কাজ, নামাজে কয় অঙ্গের কাজ? নামাজে কয় অঙ্গের কাজ? ছয় অঙ্গ। নামাজে কয় অঙ্গের কাজ? ছয় অঙ্গ। প্রথম কাজ দিলের কাজ, প্রথম কাজ দিলের কাজ, প্রথম কাজ দিলের কাজ, প্রথম কাজ দিলের কাজ। বাকি ছয় অঙ্গ দিয়ে সহি হয়, দিল দিয়ে কবুল হয়। ছয় অঙ্গ দিয়ে সহি হয়, দিল দিয়ে কবুল হয়। জবান দিয়ে সহি হয়, দিল দিয়ে কবুল হয়। কি বলছি বলেন? জবান দিয়ে কি হয়, দিল দিয়ে কি হয়? একজনের দিল বড় সুন্দর, লেকিন জবানে সুন্দর নাই, নাম্বার পাইব জিরো জিরো জিরো। কথা কয় না, কি বলছি বলেন তো? নাম্বার পাইব কি? জবানে দিলে দিল খুব ভালো, লেকিন জবান শুদ্ধ নাই। জবানে পড়ছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জবানে এরকম পড়নেওয়ালা আছে না নাই? লেকিন দিলটা বড় ভালো, লেকিন এক নাম্বারও পাবে না। ওলামা একরাম কে জানে ইখতিলাফ করবেন নি কোনো, এটার সাথে মতানৈক্য করবেন নি। আচ্ছা, টেবিলে নয় রং লাগাবেন কোথায় আপনি? টেবিলে নয় রং লাগাবেন কোথায়? মোবাইলে নয় আপনি টাকা ঢুকাবেন কোথায়? কি টেবিল আগে বানান, তারপরে কি লাগান? এই জন্য আমাদের মাদ্রাসাতে আগে টেবিল বানানো হয়, মাদ্রাসাতে আগে ফার্নিচার বানানো হয়, এবার তবলিগে গিয়া রং লাগাও। সুবহানাল্লাহ বলে না। মাদ্রাসাতে কি লাগাও, কি বানাও? ঘর বানাও, তবলিগে গিয়া রং লাগাও। হ্যাঁ, মাদ্রাসাতে কি বানাও? ঘর বানাও, টেবিল বানাও, আর তবলিগে গিয়ে কি বানাও? আচ্ছা, তুই তো টেবিল না বানায় রং লাগাইবা, তো কি রূপে রং লাগাইবা তুমি? আরে বুঝো না কথা, কিটা বুঝলেন? কি বুঝলেন? হ্যাঁ, আগে বুনিয়াদ ঠিক করো, এরপরে রং লাগাও, এরপরে কি লাগাও? তাহলে বুনিয়াদ ঠিক হয় কোথায়? কি কোথায় ঠিক হয়? মাদ্রাসায়। কোথায় ঠিক হয়? আমি বলি মাদ্রাসা হলো ফ্যাক্টরি। মাদ্রাসা কি? দেখেন, একটা হলো ফ্যাক্টরি, একটা হলো গোডাউন, একটা হলো শোরুম, একটা হলো পাইকারি বিক্রেতা, একটা হলো খুচরা বিক্রেতা, আর হলো হকার, আর হলো ভোক্তা। কি? আচ্ছা, আগে ছয়টা নাই তো গ্রাহক কি করবে?
পাঁচ নম্বরে কিন্তু হকার, আগের চারটা নাই তো হকারে কিনবো? জোরে কয় না। আগের তিনটা নাই তো পাইকারি পাইকারি বিক্রেতা কি করবে? এক নম্বর ফ্যাক্টরি, এক নম্বর কি? আবার বলেন, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মাদ্রাসা হলো ফ্যাক্টরি, মসজিদ হলো গোডাউন। সুবহানাল্লাহ কয় না। আমরা বক্তারা হইলাম ইনারা, ইনারা মোহতামেমরা, মোহতামেমরা, ওস্তাদরা, মুহাদ্দিসরা, ইনারা হলেন, ইনারা হলেন হোলসেলার, পাইকারি বেচে, ইনারা পাইকারি বেচে। সুবহানাল্লাহ কতেন না? ইনারা কি বেচে? আমরা হলাম হকার। এই হকারে আওয়াজ বেশি দেয়, মাল কম। আর কি মুহাদ্দিস সাহেবরা কি আওয়াজ কম দেয়, মাল বেশি? কিল্লিগা শোরুম, বড় বড় শোরুমের মালিক, বড় বড় এই পাইকারি বিক্রেতা, উনি তো থাকে এসি রুমে, কর্মচারী না বেচে কি? আর অল্প কটা গামছা লইয়া কি পরিমাণ চিল্লায়? যে যত জোরে চিৎকার দিব বুঝবেন মাল কম,
ঠিক ঠিক। মাইক পর্যন্ত মারা গেছে।
বুঝবেন কি কম, মাল কম। মাল কম হলে কিনলে কি বেশি, কি বেশি? আরে চিল্লানি, চিল্লানের জ্বালায় আমাকে মাহফিল করতে এত কষ্ট, শুধু চিল্লানির ডরে তাঙ্গুরা অনুমতি দেয় না। কারো চিল্লানির দ্বারা কেউ নামেও না, কারো চিল্লানির দ্বারা কেউ উঠেও না। আল্লাহ মাফ করে দিয়ে আমার আর দাওয়াত দিত না, না দেখ এত কষ্ট করে রায়তাম না। কি বলছি বলেন? ফ্যাক্টরি বলেন, ফ্যাক্টরি, ফ্যাক্টরি। মাদ্রাসা কি? আমাদের মুহাদ্দিস সাহেবরা সব কি? হোলসেলার। সুবহানাল্লাহ বলবেন না? এনারা কি সব হোলসেলার? আমরা বক্তারা কি? হকার, হকার। আমরা বক্তারা কি বলেন? হকার। আর আপনারা হলেন ভোক্তা। আপনারা কি? আপনারা গ্রাহক। আপনারা কি? আপনারা কাস্টমার। আপনারা কি? কাস্টমার। এখন ফ্যাক্টরি যদি বন্ধ হয়, জোরে বলেন তো কয়দিন চলবে? ফ্যাক্টরি বন্ধ হলে এই হোলসেলাররা কয়দিন চলবে? এক একজন চলে গেলে তো হোলসেলার শেষ। তো হোলসেলাররা শেষ হয়ে গেলে আমগো কি অবস্থা? আমগো তো খানা নাই, কথা কয় না। হোলসেলাররা চলে গেলে আমাদের কি নাই? আর হকারের কোনো খানা আছে? তো আমরাও নাই, তো আমরাও কি অবস্থা?
আরো বেশি খারাপ। এজন্য ওলামা শূন্য করার ষড়যন্ত্র চলছে দেশ ও জাতিকে। ওলামা শূন্য করার ষড়যন্ত্র চলছে। ওলামাদেরকে শূন্য করতে পারলে রাখাল ছাড়া মেষ পাল যেমন, রাখাল ছাড়া বকরির পাল যেমন, ওলামা ছাড়া জাতি তেমন হবে। রাখাল ছাড়া বকরির পাল যেমন নেকড়ে আর বাঘের এহসান আর অনুগ্রহের উপরে বেঁচে থাকে, ঠিক যদি ওলামা একরামকে যদি সরিয়ে দেওয়া যায়, আপনাদেরকেও নেকড়ের হাতে তুলে দেওয়া হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন, দিলের দুনিয়াকে আবাদ করেন, দিল আবাদ করেন, দিল আবাদ করেন, দিল আবাদ করেন, দিল আবাদ করেন। কি আবাদ করেন? তাহলে কয়টা জিনিস পাইলাম? দিল, জবান, কান। বলেন দিল, জবান, কান। জবানের কাজ কি? এবার কোরআনে কারীম শুদ্ধ করে পড়ায় কোথায়? শুদ্ধ করে বুঝায় কোথায়? সুবহানাল্লাহ। আমি বড় আশ্চর্য হই, আহ যদি আমি তবলিগে না যাইতাম। আমি মূলত আলিয়া মাদ্রাসায় পড়ছি, আমি মূলত আলিয়া মাদ্রাসার ছাত্র। আমি ক্লাস ওয়ান থেকে আগে ক্লাস ফাইভ পর্যন্ত পড়ছি, এরপরে আলিয়া মাদ্রাসা ক্লাস ফোর থেকে আমি একটানা আলেম পাশ করছি। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? সুবহান, কোনায় সুবহানাল্লাহ কব, কোনো নাউজুবিল্লাহ কব, এটাও পারে না। এরপরে ধীরে ধীরে তিন দিন তিন দিন তবলিগে সময় লাগিয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এই তবলিগ হলো আমার পুঁজি। সুবহান। এই তবলিগ দিয়া ধীরে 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 আল্লাহ পাক বুঝ ব্যবস্থা দিয়া আমাকে কওমি মাদ্রাসায় ভর্তি করায়। আলহামদুলিল্লাহ আমি নানুপুর মাদ্রাসা নাবে মীরে ভর্তি হই। কোন জামাতে? এই নাবে মীর থেকে একটানা দাওরা পড়ি, এরপরে আবার দেওবন্দে দাওরা পড়ি, ইফতা পড়ি। দুর্ভাগ্যবশত পরে আবার কামেল পাশ করি। ওই পাগল ভালো হলেও আমার চোখ গরম থাকে। তাইলে আজীব বিষয় হলো, মূল বিষয়, জিন্দিগির মূল বিষয়, যদি ক্ষুদা না খাস্তা, যদি কওমি মাদ্রাসা যাওয়ার সৌভাগ্য না হইতো, আপনাদের সামনে এনাদের সামনে তেলাওয়াত করার সৌভাগ্য আমার হতো না। তাহলে তাবলীগ আমার কি পরিমাণ উপকার করছে, সুবহানাল্লাহ বলবেন না? এজন্য আমি স্লোগান লাগাই, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম, যেই তাবলীগের সাথে আছেন ওলামায়ে কেরাম। কিসের উপরে এত বড় জি বললেন? তিন নম্বর পয়েন্টের উপরে না আগের দুটার উপরে? মুসলমান আমার নাম, তাবলীগ আমার কাম। তাহলে তাবলীগ না হলে আমি আসতে পারতাম? আর এবার যদি কওমি মাদ্রাসায় ভর্তি না হতাম তো কি অবস্থা হইতো? তবে ইয়ানে থাকতাম না হিয়ানে থাকতাম, মানে এখানে থাকতাম না অফিসে থাকতাম, চেয়ারে বইতাম না খেয়ারে বইতাম।
খ্যার চিনেন তো না? বন আর কি। তাহলে কি চেয়ারে বসতাম না খ্যারে বসতাম? তাহলে তবলিগের বরকতে মাদ্রাসা দিয়া আপনাদের সামনে আল্লাহ বসাছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। তাহলে মুসলমান আমার নাম, তাবলিগ আমার কাম, যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম। এই জন্য ফ্যাক্টরি হেফাজত করেন। ফ্যাক্টরি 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 কি? ফ্যাক্টরি কি? আল্লাহ। ফ্যাক্টরি কি? ফ্যাক্টরি কিন্তু তিন ধরনের মানুষ লাগে, প্রতিটা ফ্যাক্টরিতে তিন ধরনের মানুষ লাগে। এক ধরনের মানুষ হলো মালিক পক্ষ, দুই দ্বিতীয় শ্রেণী হলো প্রশাসনিক পক্ষ, তৃতীয় শ্রেণী হলো লেবার পক্ষ। কয় দল লাগবে? আচ্ছা, এক দল আছে এক দল নাই, এই ফ্যাক্টরি হবে? শুধু মালিক আছে আর কিছু নাই। হ্যাঁ, আচ্ছা শুধু কর্মকর্তা পক্ষ আছে আর কিছু নাই, মালিক নাই, কর্মকর্তারা আছে, চলবো নি। আচ্ছা শুধু লেবার আছে আর কিছু নাই, তাহলে কয় দল লাগবে বলেন? এক নাম্বার, দুই নাম্বার কর্মকর্তা, তিন নাম্বার লেবার। এবার বলেন মাদ্রাসা তিন দলের নাম। এক ধরনের এক দল এলাকাবাসী, দেশবাসী, দুই নাম্বার ওলামা একরাম, তিন নাম্বার আপনাদের সন্তান। কি এই তিন দলের এক দল যদি না থাকে মাদ্রাসা হবে না। বুঝেন নাই কথা? এই তিন দলের এক দল না থাকলে কি হবে না বলেন? মাদ্রাসা প্রথম দলকে দেশবাসী, প্রথম দলকে এলাকাবাসী, মহল্লাবাসী, দেশবাসী, দ্বিতীয় দলকে মোহতামিম সাহেব, মুহাদ্দিস সাহেব, উস্তাদরা, দ্বিতীয় দল। তিন নম্বর দলকে ছাত্ররা। এবার বলুন তো দেখি, একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, মাদ্রাসা হবে? এবার কি আপনাদের বুঝে আসছে ওলামাদেরকে জেলে দেওয়ার মূল কারণ কি? সুদূর প্রসারী পরিকল্পনা, ফ্যাক্টরি বন্ধ করে দিতে পারলে অটোমেটিক মাল প্রোডাকশন শেষ। বুঝে আসছে কি না? খুব অসম্ভব কিছু নয়। শুধু মাদ্রাসার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয় নাই, এদেশের প্রাইমারি, এদেশের হাই স্কুল, এদেশের কলেজ ইউনিভার্সিটির বিরুদ্ধেও ষড়যন্ত্র। বৃহস্পতিবারে হাফ, শুক্রবারে মাফ, শনিবারে সাফ, বাকি দিনগুলোতে হাফ। শিক্ষা ব্যবস্থা বলে আমরা গেলাম বাফরে বাফ। বাস্তব না বাস্তব? আচ্ছা, আমরা যে ম্যাট্রিকে বা এগারোশো নম্বর পরীক্ষা দিলাম, আমরা ইন্টারমিডিয়েটে বারোশো নম্বরের পরীক্ষা দিলাম, আমরা চার ঘন্টা করে পরীক্ষা দিলাম, অনার্স মাস্টার্স আমরা চার ঘন্টা করে পরীক্ষা দিলাম, আবার এক হাজার করে পরীক্ষা দিলাম, বারোশো করে কত করি পরীক্ষা দিলাম, পুরা ছয় দিন এক টানা সাত ঘন্টা করে পড়াও আমাদের শেষে আমাদের টিচাররা কি করতো, ম্যাট্রিকে ম্যাট্রিকে ইন্টারে গণিত, বিজ্ঞান, ব্যাকরণ, গ্রামার এগুলো শেষ করার জন্য গলদগর্ম হয়ে যেত, সিলেবাস শেষ করা যেত না। এখন কোনো কিছুই ছাড়া বৃহস্পতিবারে হাফ, আরে শুক্রবারে নাই, শনিবারে নাই, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি হাফ হাফ করে চার ঘন্টা করে করে একদিন নাই একদিন আছে, এভাবে পরীক্ষা দিয়া এই জাতি, জাতির কি হবে? এই জাতি আপনি কি ভেবে দেখেছেন কখনো? যুক্তি, আমরা আমাদের বিদ্যুতের জন্য, বিদ্যুৎ সরবরাহের জন্য, বিদ্যুৎ বাঁচাবার জন্য, বিদ্যুৎ সাশ্রয়ের জন্য আমরা যা যা করার সব করেছি। আমরা ইতিমধ্যে আমাদের স্কুলগুলোকে হাফ ক্লাস করে, আমাদের ব্যাংক হাফ করে, আমাদের সচিবালয় হাফ করে, আমাদের কি কোর্ট হাফ করে আমরা বিদ্যুৎ সাশ্রয়ের ব্যবস্থা করেছি। এটা সাশ্রয়ের উদাহরণ আমি আপনাদেরকে দিচ্ছি। যেমন ধরেন একটা প্রাইমারি স্কুলে ছয়শো ছাত্র, কত ছাত্র? ছয়শো ছাত্র, বারো জন শিক্ষক, বারো জন শিক্ষকের উপরে ফ্যান ঘুরে দুইটা, ছয়শো ছাত্রের জন্য পাঁচটা ক্লাস, পাঁচটা ক্লাসে ফ্যান ঘুরে সর্বোচ্চ দশটা, তাহলে দুইটা আর দশটায় কয়টা হয়েছে? বারোটা। এই বারোটা ঘুরে যেই পরিমাণ বিদ্যুৎ ক্ষতি হয়, এরা যখন ছয়শো ছাত্র ছয়শো ঘরে ফিরে যাবে, এবার ছয়শোটা ঘুরবে না বারোটা ঘুরবে? এবার কয়শো ঘুরবে? তাহলে ছয়শো ঘুরলে যেই পরিমাণ কমবে আর ছয়টা ঘুরলে যেই পরিমাণ লস হবে, আমাদের স্কুল তিন ঘন্টা ছয় ঘন্টার পরিবর্তে তিন ঘন্টা ক্লাস করলে বিদ্যুৎ এই পরিমাণ সাশ্রয় হবে। কি মূলত সুকৌশলে সুকৌশলে জাতির যুব সমাজকে মূর্খ রাখার জন্য, এ জাতির যুব সমাজকে শিক্ষা থেকে চিরবঞ্চিত করে দেওয়ার জন্য, এ জাতির যুব সমাজকে মূর্খ রাখা গেলে, মূর্খ রাখা না গেলে যুব সমাজের উপরে কি করা যায় না, মূর্খ না রাখলে রাস্তা গাইবে কে, মূর্খ না রাখলে রাস্তাতে আমাদেরকে নিয়ে নাচবে কে? কি ভাই, আমি কি বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। হ্যাঁ, কথা আমার দূর চলে গেছে। কথা ছিল জিকির হবে তিন অঙ্গ দিয়ে। কয় অঙ্গ দিয়ে? এক নাম্বার দিল, দুই নাম্বার, তিন নাম্বার। তাহলে জবানটা কোথায় শিখায়? জোরে কয় না, জবানটা কোথায় শিখায়? জবান শিখায় মাদ্রাসায়, শুদ্ধ করে শিখানো হয় মাদ্রাসায়। দুই নাম্বারে হলো দিল, দিল শিখায় আল্লাহ ওয়ালাদের সোহবতের দিল শিখায়। আর হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবতের দিল শিখে। আর হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবতে কিছু কিছু সময় আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক মাদ্রাসায় দু চারজন উস্তাদ আছে আলে নিসবত আছে না নাই? আলে নেসবত আছে, দু চারজন ওস্তাদ আছে। কোনো না কোনো আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক করলে আলহামদুলিল্লাহ দিলের দুনিয়া আবাদ হয়। মাঝে মাঝে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়ে আল্লাহ রাস্তায় বের হলে দিলের দুনিয়া আবাদ হয়। তাহলে আমার কাজ কয়টা পাইলাম আমরা? বলেন কয়টা? তিনটা। এক নাম্বার মাদ্রাসা, এক নাম্বার কি? দুই নাম্বার হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সোহবত, তিন নাম্বার।